নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। ইতিমধ্যেই আপনারা সাদিয়া নার্সারির চৈত্র সেলের পার্ট ওয়ানের ভিডিওটা দেখেছেন দেখেছেন কত কম দামে সাদিয়া নার্সারি ভালো কোয়ালিটির চারা আপনাদের হাতে তুলে দিচ্ছে। সমস্ত কালেকশন তো আগের ভিডিওতে দেখাতে পারিনি, চলুন আজকের প্রতিবেদনে বাকি সমস্ত কালেকশন তুলে ধরার চেষ্টা করব। আপনারা শকড হয়ে যাবেন এক একটা চারার দাম কত কমিয়ে দিয়েছে। যারা গাছ লাগাতে চাইছেন, নতুন করে ছাদ বাগান করতে চাইছেন, সঠিক ভ্যারাইটির চারাটা আপনারা সাদিয়া নার্সারিতে এসে নিজে দেখে শুনে পারচেস করতে পারেন। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখবেন আপনার পছন্দের গাছগুলোর দামও অনেক কমে গেছে বর্তমানে। দাদা, এটাই আপনার বারো মাসি কাঁঠালের মাদার?
হ্যাঁ, বারো মাসি কাঁঠালের মাদার আরও প্রচুর আছে। শুধু তাই না, এই গাছের কাঁঠাল নিয়ে জানুয়ারি মাসে আমার বাগানে যে স্টপগুলো আছে আমার সঙ্গে আমার পুরো টিম নিয়ে, হ্যাঁ, কাঁঠাল চিংড়ি এবং চিকেন কষা আমরা পিকনিক করেছিলাম। এই গাছের কাঁঠাল প্রায় পনেরোটা কেটে।
আচ্ছা, এই গাছের কাঁঠাল।
হ্যাঁ, আর মানে আমি আমার ভালো ভালো ফ্রেন্ড এবং বন্ধুদের বেশ এক পিস করে কাঁঠাল সবাইকে দিয়েছি। আমি মানে Rongdhanu garden সুদীপ্ত ভাইকে একটা কাঁঠাল দিতে চাই। তা মানে আপনার পছন্দ মতো আপনি একটা কাঁঠাল পেটে নিন তো আমার কাছ থেকে, বাড়ি নিয়ে যেতে হবে, বাড়ি নিয়ে খেতে হবে কিন্তু।
আচ্ছা, একটা আচ্ছা নিয়ে যাবেন। আচ্ছা,
তাহলে একটা পছন্দ মতো একটা কাঁঠাল পেড়ে নিন।
মধ্যে থেকে যে কোনো একটা, এটাই নি, পিছন থেকে এটাই নি, এটাই নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাটা থাকলে ভালো হতো, না হলে ছিঁড়বে না। এই বারো মাসি কাঁঠাল এটা আজকে সাদিয়া নার্সারি থেকে নিয়ে যাব। আর এটা সবাইকেই বলবো, যারা বাড়িতে একটা রাখবেন, এটা রাখলে সারা বছর অন্তত অফ সিজনে আপনারা এই গাছ থেকে ইঁচড় পেড়ে খেতে পারবেন। আর যারা কমার্শিয়াল বাগান করবেন বলে ভাবছেন অবশ্যই করতে পারেন। দাদা, আমের কোন জাত এটা?
এটা নাম ডকমাই আম, আমি দেড়শো টাকা বেচতাম।
আচ্ছা
এবছরের চৈত্র ছেলে আমি একশো কুড়ি টাকা দাম নেব।
আচ্ছা, একশো কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমগুলো প্রচুর ছিল, এখন আমার কাছে বেশি নেই। একশো কুড়ি টাকা চৈত্র ছেলে দাম রাখছি। টমি আটটিন, হ্যাঁ, এতে কিন্তু আম ধরে আছে দেখো, মূল ধরে আছে, আম ধরে আছে দেখো, গুটি ধরছে, গুটি ধরছে।
আচ্ছা দাদা, এটা টমি অ্যাটকিন্স। আচ্ছা, হুম, এই যে
টমি আটটি নাম আমি দুশো টাকায় বেচতাম, দেড়শো টাকা দাম রাখছি।
দুশো টাকা। আচ্ছা, দেড়শো টাকা এখন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আসেন।
আচ্ছা, তারপরে আট টু টু।
আটটি উটু, হ্যাঁ আটটি উটু, এও আম ধরে আছে, আম ধরে আছে, এও আম ধরা গাছ আপনারা দেড়শো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে বড় বড় আম সেট হয়ে গেছে, এই যে। আচ্ছা, দেড়শো টাকা দেবেন।
হ্যাঁ, দেড়শো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, কাটিমন।
এগুলো কিন্তু কাটিমন, কাটিমন আরও আছে, কাটিমনগুলো দেখতে থাকুন, তবু আমি দাম বলছি।
আচ্ছা, বলুন।
আচ্ছা, কাটিমন চারা সব থেকে কম দামে মানুষ কতই কিনতে পায়?
পঞ্চাশ ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা।
হ্যাঁ,
আমি বেচি কিন্তু জানুয়ারি মাসের অফারে বেচেছি আমি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দিয়েছেন।
নার্সারি পার্টিদের উদ্দেশ্যে আমি বলছি, বা আমার যারা ছাদ বাগানি বন্ধুরা, আমি কাটিমন আমের চারা মোটামুটি এই তিন সাড়ে তিন ফুটের চারা যারা এক হাজার দু হাজার মাল নিয়ে যাবে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। পঁয়ত্রিশ টাকায় কাটিমন দেবো, পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকায়
পঁয়ত্রিশ টাকা দেবেন? এখনো পর্যন্ত আমি যত nursery visit করেছি এটা কাটিমনের সব থেকে লোয়েস্ট দাম পঁয়ত্রিশ টাকা।
না, পঁয়ত্রিশ টাকায় কাটিমন চৈত্র মাসের জন্য।
আচ্ছা, এই সেলে।
হ্যাঁ, বৈশাখ মাস পড়ে গেলে কিন্তু পঞ্চাশ টাকা হবে, ঠিক আছে?
আচ্ছা
চৈত্র সেলে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
নার্সারি বন্ধুরা চলে আসুন।
অস্টিন।
অস্টিন, হ্যাঁ অস্টিনে দুশো টাকা বেচতাম, অস্টিনও আপনাদের কাছে দেড়শো টাকা দাম রাখছি চৈত্র ছেলে।
আচ্ছা, কেমন দাম রাখবেন? আচ্ছা আচ্ছা,
আপনারা দু হাজার পঁচিশ সাল পনেরোই মাস থেকে দু হাজার পঁচিশ পঁচিশে এপ্রিল মূলের মধ্যে আপনারা আসবেন, চল্লিশ দিনের মধ্যে।
এই দেখুন আমি এরকম বড় বড় গুটি রয়েছে।
এ দেখেন আমও ধরে আছে, আমও ধরে আছে। এটাও দুশো টাকা বেচতাম অস্টিন, আপনারা আসবেন, হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকায় নিয়ে যাবেন, দেড়শো টাকায় আসেন।
আর এটা বলবো, এটা সব থেকে লেট ভ্যারাইটির একটি আম, দেড়শো টাকায়। আচ্ছা দাদা, এগুলো সম্ভবত কাঁচাই মিঠা।
হ্যাঁ, ওগুলো কাঁচা মিঠা আম। চলেন।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আমের?
হ্যাঁ, এটা থ্রি ডেজ।
Three test. এটাতেও আম ধরে রয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতেও আম ধরে আছে, থ্রি ডেজ আম, এটাও আপনারা দেড়শো টাকায় পাবেন।
এটাতেও আম ধরে রয়েছে। আচ্ছা, দেড়শো টাকা দেবেন। আচ্ছা, তারপরে এটা কিউজাই, আম ধরে রয়েছে এবং বহুবার আপনার নার্সারিতে এসে আমরা আম খেয়েছি কিউজাই, যেমন সাইজ তেমন সুন্দর খেতে।
কেউ যাই, এও আম ধরে আছে, কেউ যাই আম ধরে আছে, আপনারা একশো কুড়ি টাকায় পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেউ যাই,
আচ্ছা, দাম একশো কুড়ি টাকা।
এর দাম একশো কুড়ি টাকা।
আচ্ছা, তারপরে কাঁচাই মিঠা, এই যে।
হ্যাঁ, কাঁচা মিঠা, কাঁচা মিঠা দেখো, এ না কাঁচা মিঠার আগে আমি এটা দেখে নাই।
আচ্ছা দেখান।
এটা কিন্তু সেই নামডাকমাই সিয়ং,
আচ্ছা, যেটা পারপেলও বলে অনেকে, তাই না?
নামডাকমাই সিয়ং, নামডাকমাই সিয়ং আপনারা সাড়ে তিনশো টাকায় পাবেন আম ধরা গাছ।
আচ্ছা, আম ধরা গাছ। আচ্ছা, তারপরে দেখাবো কাঁচাই মিঠা,
কাঁচা মিঠা, কাঁচা মিঠা সব ওই মুকুল ধরে আছে, গুটি ধরে আছে, আম প্রচুর গাছ আছে। কাঁচা মিঠা আপনারা এটা সাড়ে চার ফুটের চারা পাবেন, চার ফুটের ষাট টাকাতে, ষাট টাকায় পাবেন।
ষাট টাকায় দেবেন। আচ্ছা, এই দেখুন, এই যে গুটি ধরে রয়েছে, কোনো কোনো গাছে অলরেডি সেট হয়ে গেছে গুটি, কোনোটাই বা রয়েছে মুকুল। আচ্ছা, তারপরে এটা সম্ভবত চাকাপাত নাকি?
কোনটা?
এটা King of চাকাপাত,
হ্যাঁ, এটা king of Chakapat. King of Chakapat আপনারা একশো কুড়ি টাকাতে পাবেন।
একশো কুড়ি টাকায় দেবেন।
আমি কিন্তু সব চারা হাফ দেড়শো টাকা বেচতাম, দাম বেশি ছিল, চৈত্র সেলে দাম কমিয়েছি।
আচ্ছা, আরো কমিয়েছেন।
হ্যাঁ, এটা কিন্তু এই বাড়ি তেরো, বাড়ি তেরো মুকুল ধরা গাছ, বোল ধরা গাছ আপনারা পাবেন।
বাড়ি তেরো। আচ্ছা,
বাড়ি তেরো, এই দেখেন বাড়ি তেরো, বাড়ি তেরো দেড়শো টাকায় পাবেন।
বাড়ি তেরো, দেড়শো টাকা দেবেন।
হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু মিয়াজাকি আম গাছ, মিয়াজাকি মিয়াজাকি আরো প্রচুর চারা আছে ওই সাইডে, আমি পরে দেখাবো।
দাদা এটা মিয়াজাকি। আচ্ছা, হুম,
মিয়াজাকি আমের চারা দেড়শো টাকাতে পাবেন।
দেড়শো টাকা দেবেন,
হ্যাঁ দেড়শো টাকাতে, দুশো টাকা ছিল আমার কাছে দাম, চৈত্র মাসে দাম একটু কমেছে।
কমেছে।
হ্যাঁ এটা কিন্তু variegated mango, variegated mango একশো কুড়ি টাকাতে পাবে, বড় চারা।
আচ্ছা, এরপরে variegated একশো কুড়ি টাকা। আচ্ছা, তারপরে বাড়ি এক।
এটা বাড়ি এগারো, আশি টাকাতে পাবে।
আচ্ছা, অল টাইম একটা আমের ভ্যারাইটি, তাই না?
হ্যাঁ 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 বাড়ি এগারো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এখানে প্রচুর আপেলের চারা এবং আপেলের গাছে দেখেন ফুলও আছে, দেখেন অনেক গাছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি প্রচুর আপেলের চারা, ফুলও রয়েছে, ফুল আছে।
আসেন আস্তে আস্তে আসেন, আপনারা দেখতে থাকুন আপেলের চারা। এই চারাগুলো কিন্তু আমি বিক্রি করতাম আশি টাকা, পুরো ফেব্রুয়ারি মাস ওরকম ফুলসহ চারা আশি টাকাতে আমি বেচেছি।
আচ্ছা,
এখন ফুল নেন আর যাই নেন, মোটামুটি চৈত্র সেল চলছে সাদিয়া নার্সারিতে, আপনারা ষাট টাকায় পাবেন আপেলের চারা, ষাট টাকা।
ষাট টাকায় দেবেন। আচ্ছা, কোন জাতের?
এই sir M ninety nine,
H R M N ninety nine পাচ্ছেন ষাট টাকায়।
হ্যাঁ ষাট টাকাতে আসেন চৈত্র মাসের জন্য, চল্লিশ দিনের সেল, পনেরোই মাস থেকে পঁচিশে এপ্রিল।
আচ্ছা, চৈত্র মাসে। আচ্ছা দাদা এটা পিঙ্ক বাতাবি।
পিঙ্ক বাতাবি চল্লিশ টাকাতে পাবে, চল্লিশ টাকা।
আচ্ছা, কেমন দাম রাখছেন? চল্লিশ টাকায় রাখছেন।
হ্যাঁ ও পাশে আসে দেখেন পিঙ্ক পেয়ারা, সব ফুলও ধরে গেছে দেখেন, সব ফুল ধরে আছে।
আচ্ছা আচ্ছা, তাইওয়ান পিঙ্ক কি?
তাইওয়ান পিঙ্ক, এ দেখেন তাইওয়ান পিঙ্ক আপনারা তিরিশ টাকাতে পাবে।
তাইওয়ান পিঙ্ক, এই যে তিরিশ টাকায় দেবেন।
হ্যাঁ ভালো চারা তিরিশ টাকাতে।
বাহ, তাইওয়ান সুপারি কোন জাত?
এদিকে আসেন, এদিকে ইন্টারমঙ্গলা ছুবুরি ষাট টাকাতে পাবেন, সাড়ে চার ফুটের চারা,
ইন্টার মঙ্গলা। আচ্ছা, ষাট টাকাতে দেবেন, সাড়ে চার ফুটের চারা, ইন্টার মঙ্গলা।
সাড়ে চার ফুটের চারা। হ্যাঁ হ্যাঁ ইন্টারমঙ্গলা।
আচ্ছা,
এ দেখেন এই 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 একটা দেখেন, এটাও কিন্তু সেই পাকিস্তানি পাতি, এও বড় চারা।
হুম, পাকিস্তানি পাতি, বড় বড় চারা।
এই এটা আবার বড্ড বড় চারা, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, পাঁচ ছ ফুটের চারা।
আসেন সিন্দুরি ডালিম,
আচ্ছা, সিন্দুরি ডালিম কেমন দাম রাখছেন?
সিন্দুরি ডালিম ষাট টাকা দাম রাখ।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এ পাশে জামরুলের কোন জাত?
হ্যাঁ ষাট টাকা। হ্যাঁ এটা জামরুলের ওই যে অল টাইম বছরে তিনবার হয়, ও চল্লিশ টাকা দাম রাখ।
আচ্ছা, চল্লিশ টাকায় দেবেন।
হ্যাঁ চল্লিশ টাকা।
বাহ।
আসেন চায়না থ্রি লিচু, চায়না থ্রি লিচু আপনারা একশো টাকায় পাবেন।
আচ্ছা, চাইনা থ্রি লিচু কেমন রাখছেন দাম? একশো টাকায়।
হ্যাঁ আসেন এ দেখেন,
আচ্ছা, ফুল ধরে রয়েছে, মিষ্টি করম চা।
হ্যাঁ মিষ্টি করম চা, মিষ্টি চা করম চা কিন্তু এই মুহূর্তে আপনারা নেবেন ষাট টাকাতে পাবেন।
আচ্ছা, কেমন রাখছেন দাম? ষাট টাকাই দেবেন।
চৈত্র সালে আমি কিন্তু দেড়শো টাকা মিষ্টি করম চা বেচতাম, একশো টাকা।
আচ্ছা,
এখন চৈত্র সেলে ষাট টাকায় পাবেন, চৈত্র সেলের পরে দাম বাড়বে।
ষাট টাকায় দেবেন।
ননি ফল, হ্যাঁ ননি ফল,
ননি ফল, তাই তো? আচ্ছা, ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি গাছ।
হ্যাঁ হ্যাঁ ভালো। এগুলো আমি একশো টাকা বেচতাম, আপনারা ষাট টাকায় পাবেন।
আচ্ছা
আর এটা কিন্তু সেই বিগ কামরাঙা, বিগ কামরাঙা মানে কেউ কেউ বলে না যে এই কামরাঙাগুলো তিনশো চারশো গ্রাম ওজন হয়, বিগ কামরাঙা।
আচ্ছা, বিগ কামরাঙা, বিগ সাইজ কামরাঙা। হ্যাঁ, হুম, হ্যাঁ,
সেই বিগ কামরাঙা এটা, এই কামরাঙাটা আমার কাছে পাবেন মাত্র দেড়শো টাকায়।
দেড়শো টাকা দেবেন।
আড়াই তিনশো চারশো পাঁচশো সাতশো যে যেমন বেচতে পারে।
হুম,
তাই চৈত্র সেলে আমি দেড়শো টাকা দাম রেখেছি, আপনারা নিয়ে যাবেন আমার থেকে।
বাহ। আচ্ছা দাদা, এটা আমের কোন জাত?
এটা পুষা লালিমা, পুষা লালিমা, হ্যাঁ ভালো জাত।
পুষা লালিমা, আমাদের ভারতীয় একটি জাত, অত্যন্ত সুন্দর, কালারফুল এবং খেতে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সিডলেস পাতিলেবু।
আচ্ছা, তার সিডলেস পাতি।
হ্যাঁ, এই চৈত্র মাসে আপনারা পনেরো টাকায় পাবেন।
আচ্ছা, পনেরো টাকায় দেবেন।
হ্যাঁ, পনেরো টাকায় পাবেন সিডলেস পাতিলেবু।
আচ্ছা আচ্ছা, এই সেই ইন্টার ভ্যানিলা সুপারির চারা, তাই তো?
হ্যাঁ, এটা ভ্যানিলা সুপারির চারা। আচ্ছা, এগুলো কিন্তু আবার পুষা অম্বিকা, অম্বিকা ওদিকেও আছে, দেখো ওদিকেও অম্বিকা আছে।
আচ্ছা আচ্ছা, এদিকেও রয়েছে মুকুল ধরা, মুকুল ধরে রয়েছে সিআই এস এইচ অম্বিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অম্বিকা।
আচ্ছা, তারপরে এখানে রয়েছে আমলকি, তাই তো?
আমলকি গিরিং, এটা আবার গৌরমতি আম, বড় প্যাকেটের গৌরমতি।
গৌরমতি আম বড় প্যাকেটে মুকুল ধরে রয়েছে।
গৌরমতি আম অ্যাকচুয়ালি দাম আশি টাকা পিস চারার, এগুলো বড় প্যাকেট দেড়শো টাকা।
হুম, দেড়শো টাকা। আচ্ছা দাদা, আরেকটু এড়িয়ে গেল, অম্বিকার কত দাম?
অম্বিকাও দুশো তিরিশ টাকা দাম, আড়াইশো তিনশো বিক্রি হয় ওই রকম মুকুল ধরা চারা।
দুশো তিরিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন, এটা আবার গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু অনেকে খোঁজ করেন,
হ্যাঁ, গন্ধরাজ লেবু আপনারা কুড়ি টাকায় পাবেন।
কুড়ি টাকায় দেবেন।
হ্যাঁ, কুড়ি টাকায়। আর ওই দেখো মিয়াজাকি আম, ছোট বড় সব রকম চারা আছে।
মিয়াজাকির এই চারা, তাই তো? কত রাখছেন? দেড়শো টাকা।
হ্যাঁ, মিয়াজাকি, হ্যাঁ মিয়াজাকি দেড়শো টাকা করে দিয়েছি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, দুশো টাকা বেচতাম।
হ্যাঁ, দেড়শো টাকা করেছেন, বাহ। এই যে মুকুল রয়েছে,
মুকুল সহ চারা নিয়ে যাবেন।
এই যে গুটিও সেট হয়ে গেছে।
হ্যাঁ, আসেন।
দাদা, এটা কোন গাছ?
এটা মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই, তাই তো?
হ্যাঁ, মিষ্টি জলপাই বড় বড় চারা আছে, আপনারা আশি টাকাতে পাবেন।
আচ্ছা,
এই দেখেন কামকট লেবু, কামকট দেখেছেন তো?
কামকট। হ্যাঁ, এই যে
কামকট লেবু আমার কাছে প্রচুর পাবেন। এগুলো একটা শো প্ল্যান্ট টাইপের, ও খেতে অত ভালো না, মুখে দেওয়া যাবে না, প্রচুর ফল ধরে।
শো প্ল্যান্ট, খাওয়া যায় না ফলগুলো। হ্যাঁ, টক, কিন্তু প্রচুর ফল ধরে, তাই না?
শো প্ল্যান্ট বললে ভুল হবে না।
আচ্ছা, হোয়াইট সবেদা কেমন রাখছেন দাম?
হোয়াইট সবেদা, হোয়াইট সবেদা, হ্যাঁ আরে হোয়াইট সবেদার চারা আপনারা দেড়শো টাকাতে পাবেন, যে চারার দাম চারশো পাঁচশো টাকা, দেড়শো টাকাতে চৈত্র ছেলে পাবেন।
কেমন দাম রাখছেন? বাবা, পাঁচশো হাজার, হ্যাঁ পাঁচশো হাজারে বিক্রি হয়েছে। আচ্ছা, তারপরে এই বড় লেবুর চারা
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান সেকি বড় প্যাকেট করা হয়েছে।
ইন্ডিয়ান সিকি বড়, কেমন দাম রাখবেন এগুলো?
হ্যাঁ, কি ইন্ডিয়ান সেকি?
এগুলো ইন্ডিয়ান সিকি
ইন্ডিয়ান সেকি তো তিরিশ টাকায় দিচ্ছি, এই বড় প্যাকেটেই সবে করা হয়েছে।
তিরিশ টাকায়। আচ্ছা,
এটা আর বড় প্যাকেট তো দেওয়া যাবে না, ছোটটাই নিয়ে যাবে।
ছোটটাই নেবেন।
হ্যাঁ, এ হোয়াইট সবেদা, এই দেখেন মিষ্টি করম চা, এই মিষ্টি করম চা আমি কিন্তু দেড়শো টাকা একশো টাকা বেচতাম, এখন ষাট টাকাতে দেবো, ষাট টাকা।
মিষ্টি করমচা। আচ্ছা, এখন কত দেবেন? ষাট টাকায় মিষ্টি করমচা, বাহ।
হ্যাঁ, ষাট টাকাতে মিষ্টি করম চা।
আচ্ছা, এখানে রয়েছে
এটা হলো black black Surinam cherry, না এটা রেড সুরিনাম, রেড সুরিনাম, এটা রেড সুরিনাম চেরি।
Surinam, black Surinam cherry. আচ্ছা আচ্ছা, রেড সুরিনাম
এই চেরিগুলো আমি দুশো টাকাতে পাবেন বড় চারা, আর ব্ল্যাক সুরিনাম বড় চারা তিনশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, এখানে সম্ভবত এগুলো ব্ল্যাক সুরিনাম, তাই তো?
হ্যাঁ, ওগুলো ব্ল্যাক সুরিনাম।
ব্ল্যাক সুরিনাম।
আচ্ছা, আর একটা জিনিস আমি দেখাই, ল্যাংচা সবেদা দেখেন, গাছে সবেদা ধরেই আছে।
আচ্ছা দেখান, ল্যাংচা সবেদা, লম্বাটে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ল্যাংচা সবেদা, ও ল্যাংচা সবেদা মোটামুটি আশি টাকাতে পাবে।
আচ্ছা, কেমন দাম রাখবেন? আশি টাকা।
আর একটু আগে আসলে দেখেন, ও দেখেন সব ছোট ছোট প্যাকেটে কি সুন্দর আম ধরে আছে।
হুম, আম ধরে রয়েছে।
হ্যাঁ, এটা দেখেন পুষা অর্ণিকা,
পোষা অরুণিকা, সিআইএসএইচ অরুণিকা।
অর্ণিকা হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কেমন রাখছেন দাম?
ও অর্ণিকা দুশো তিরিশ টাকা। দেখেন পুষা, অর্ণিকা, অম্বিকা এগুলোর একটু দাম বেশি, আবার পুষা অর্ণিমার আবার দাম কম।
হুম হুম অরুণিমার দাম কম,
আচ্ছা, আবার লালিমার একটু দাম বেশি। এই ভ্যারাইটি, সব ভ্যারাইটি আমার কাছে আছে।
কারণ লালিমা একদম নতুন জাত, তাই না?
হ্যাঁ, নতুন নতুন। হ্যাঁ, আচ্ছা আসেন রেড ডায়মন্ড পেয়ারা।
আচ্ছা, রেড ডায়মন্ড পেয়ারা কেমন রাখছেন দাম?
রেড ডায়মন্ড পেয়ারা আপাতত চৈত্র সালে আপনারা তিরিশ টাকায় পাবেন, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা,
এ কে কত দামে বেচছে আমার দেখার দরকার নেই, তিরিশ টাকা।
এটা দেবেন তিরিশ টাকা।
এ পঞ্চাশ টাকা বেচুক, আমার সেল আমি কম দামে দেবো, তিরিশ টাকা।
আচ্ছা, রেড ডায়মন্ড তিরিশ টাকা।
হ্যাঁ আসেন ব্যানানা ম্যাঙ্গো।
এগুলো ব্যানানা ম্যাঙ্গো,
ব্যানানা ম্যাঙ্গো মোটামুটি আম ধরে আছে, দেখেন প্রায় গেছে আম ধরে আছে, আশি টাকাতে পাবেন।
হুম আশি টাকায় দেবেন।
আসেন কানন ভোগ, গুটি ছেট মুকুল ধরা, মুকুল ছাড়া বা গুটি ছেট ছাড়া চারা আপনাদের নিতে হবে না।
কানন ভোগ, হ্যাঁ
কানন ভোগ দুশো টাকা পিস।
দুশো টাকায় দেবেন।
হ্যাঁ, দুশো টাকায় দেবো।
বাহ, সব গুটি ধরে রয়েছে, মুকুল রয়েছে কানন ভোগে, এবং অসাধারণ খেতে কানন ভোগ।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দুশো টাকায় পাবেন।
অবশ্যই কালেকশনে রাখুন, দুশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার নার্সারিতে চৈত্র সেল চলছে পনেরোই মার্চ থেকে, পনেরোই মার্চ দু হাজার পঁচিশ সাল, পঁচিশে এপ্রিল, চল্লিশ দিনের চৈত্র সেল। চারার দাম কম আছে এবং সঙ্গে একটা চারা গিফট আছে। আর গিফটের সঙ্গে সঙ্গে আমার বন্ধু সৌদি থাকে, সেখান থেকে আমি দু হাজার টাকা ইন্ডিয়ান টাকায় দু হাজার টাকা কেজি খেজুর নিয়ে এসছি, কাস্টমারদের খাওয়াবো, অসুবিধে নেই। দাদা কোথা থেকে এসছেন? চাঁদপাড়া। আচ্ছা, এই খেজুর কোনোদিন খেয়েছেন? আচ্ছা, তাহলে আজকের একটু খেয়ে আমার মানে ক্যামেরা চলছে, একটু রিভিউ দিন।
বলুন কেমন খেতে, বলুন, খান।
খান খান
আর সব থেকে বড় ব্যাপার, এই খেজুরগুলো খাওয়ার পরে এর বীজগুলো আপনারা থেকে চারা তৈরি করতে পারবেন।
খান, না খান খান খান, নিন। খেতে কেমন? আচ্ছা, এই এই বীজটা রেখে দেবে, বাড়ি যেয়ে বসিয়ে দেবে, পাঁচ বছর পরে এই রকমই বড় বড় খেজুর এই গাছে হবে, একদম গ্যারান্টি দিয়ে বলছি। এই খেজুরের বীজ সবাই আমার থেকে দু পিস করে নিয়ে যাবে। না না, এবারে জিজ্ঞাসা করো দাদা।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
যাও।
আমি এসেছি কাজীপাড়া, ধোলা কাজীপাড়া বারাসাত।
আচ্ছা, বারাসাত থেকে। আচ্ছা, কেমন লাগে সাদিয়া নার্সারি?
আমি সাদিয়া নার্সারি পুরনো কাস্টমার।
আচ্ছা, যে গাছগুলো এখান থেকে পারচেস করেছেন সেই গাছের কোয়ালিটি কেমন? গাছে কি ফল ধরেছে?
আমার মুসাম্বি, পেয়ারা।
দাদা এই
হ্যাঁ, মিসাইল চম্পা জামরুল, এটা কিন্তু খুবই বড় চারা, এখনই বসালে ফল চলে আসবে।
আচ্ছা, অনেক বড়,
আপনারা ছশো টাকাতে পাবে এবং ফুল সহ চারা পাবে। দেখেন ফুল সহ চারা, ফুলে দেখেন, এই দেখেন সব ফুল এই গাছে, দেখেন মিসাইল সব থেকে বড় জামরুল ছশো টাকাতে পাবেন।
এই যে সব ফুল আছে এবং গাছগুলো অনেক বড়, তাই না?
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ফুল আছে গাছ, বেশিরভাগ গাছেই ফুল আছে, দেখেন
পাঁচ ফুট ছ ফুটের এবং অনেক ব্রাঞ্চের, ফুল আছে। এই যে এখান থেকে দেখাই, এই যে সব গাছে এই যে এই যে ফুল আছে,
সব গাছে ফুল আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন সব ফুল আছে।
এই যে।
মিসাইল চম্পা ছয়শো টাকা।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো? ছশো টাকা।
আসেন অরুণিমা, হ্যাঁ পুষা অরুণিমা, এই দেখো সব ওই গুটি ধরে গেছে, বড় প্যাকেটের মোটা চারা।
পুষা অরুণিমা গুটি সেট হয়ে গেছে,
হ্যাঁ আপনারা পেয়ে যাবেন দুশো টাকায়, দুশো টাকায় পাবেন।
দুশো টাকায় দেবেন। আচ্ছা, কাটিমন সাত ফুট আট ফুট
এই দেখেন এটা কাটিমন বড় চারা, এ আট ফুটের চারা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ এই দেখেন এটা গৌরমতি আমের চারা, গৌরমতি চার ফুটের চারা আশি টাকায় পাবেন।
আচ্ছা, গৌরমতি আশি টাকায় দেবেন।
হ্যাঁ এটা কিন্তু আপনার ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা
হ্যাঁ ভিয়েতনাম মালটা আপনারা চৈত্র সেলে তিরিশ টাকাতে পাবেন।
তিরিশ টাকায় দেবেন।
হ্যাঁ আসেন কিন্নু কমলা, কাশ্মীরি কিন্নু কমলা আপনারা পঞ্চাশ টাকায় পাবেন, ঝাগড়া চারা পঞ্চাশ টাকায় পাবেন।
আচ্ছা, কিন্নু কমলা কেমন রাখছেন দাম? আচ্ছা,
আসেন বারি ফোর আম, মুকুল সহ গুটি ধরা আম গাছ পাবেন আপনারা, চার ফুটের চারা পাবেন বারি ফোর আশি টাকা।
এগুলো আমের কোন জাত? বারি ফোর। এবং এটাও একটা কমার্শিয়াল জাত, কারণ প্রচুর ধরন, রেগুলার বিয়ারিং এবং সুন্দর খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আসেন, এসব বারি ফোর।
বারি ফোর, সব বারি ফোর, তাই তো? এটা অবশ্যই যারা কমার্শিয়ালি বাগান করছেন বারি ফোর নিয়ে ভাবতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ আসেন ভেরিগেটেড ম্যাঙ্গো দেখেন,
ভেরিগেটেড ম্যাঙ্গো, এই যে একটা আম একটু কাছে থেকে দেখাই, এই দেখুন ভেরিগেশন এই আমের মধ্যেই চলে এসেছে।
ভেরিগেটেড ম্যাঙ্গো, ভেরিগেটেড দেখেন একদম পুরো ভেরিগেটেড কালারের আম হবে। হ্যাঁ এই চারাগুলো সব গাছে আম ধরে আছে, বড় বড় প্যাকেটের চারা।
আচ্ছা, কেমন রাখবেন দাম?
এই চারাগুলো আমি ছশো টাকা বেচছিলাম, বড় চারা তো, চৈত্র সেলে পাঁচশো টাকায় দেবো।
পাঁচশো টাকায় দেবেন।
হ্যাঁ ভেরিগেটেড, আপনারা এসে নিয়ে যাবেন, অসুবিধে নেই।
আচ্ছা,
আর আমের কিন্তু আমার ভ্যারাইটি, আমের ভ্যারাইটি আপাতত আমার কাছে এই মুহূর্তে একশো আইটেমের চারা আছে, একশো আইটেমের।
একশো আইটেম
আর আমের মাদার গাছ তো আমার প্রচুর প্রচুর।
প্রচুর রয়েছে আমের মাদার প্লান্ট, আগের প্রচুর ভিডিওতে আমরা দেখিয়েছি বারে বারে।
হ্যাঁ আসেন,
চলুন দেখুন দর্শক বন্ধুরা, কি সুন্দর আম অলরেডি সেট হয়ে গেছে, সাইজও মোটামুটি ভালোই চলে আসছে। এই দেখুন অনেকগুলো আম এই গাছে সেট হয়েছে। দাদা কি আম?
এ হংজু আম, হংজু।
হংজু, প্রচুর মানুষ চাইছে।
ও আমার এখানে তো এবারে হংজু আম, পার্সিমন গোল্ড, পার্সিমন, তারপরে আপনি এলিভেন সাই, হ্যাঁ বিভিন্ন ধরনের আম আমার এখানে আবার নতুন নতুন আম আমি আবার মাদার করে দিয়েছি, আবার ফলাবো, অসুবিধে নেই, কাস্টমারদের খেতে দিতে পারবো। রেড অল টাইম আম আর হংসং রেড ড্রাগন ম্যাঙ্গো তো এখন আমের মধ্যে এক নম্বরে আছে, আমার কাছেই চারা আছে।
একদমই তাই।
হ্যাঁ এখন ওই
হংসিয়াং রেড ড্রাগন বলি একটু অল টাইম হচ্ছে, এবং সব থেকে ভালো লাগে অল টাইমের সাথে কালারফুল এবং খেতে খুব ভালো, তাই না?
হ্যাঁ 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 আসেন।
এ চারা কি রাখছেন? হংসেং রেড ড্রাগনের?
হ্যাঁ সব সব চারা আছে, সব চারা আছে, আম একশোটা ভ্যারাইটি আছে। আসেন।
সাদিয়া নার্সারির একদম শেষের দিকে আসলে যত দূর আপনার চোখ যাবে শুধু পেয়ারার চারা আর পেয়ারার চারা। দেখুন প্রচুর বেড এখানে রয়েছে আর কয়েক লক্ষ পেয়ারার চারা রয়েছে সাদিয়া নার্সারিতে। দাদা কোন ভ্যারাইটি এগুলো?
এটা এলাহাবাদ পেয়ারা, যেটা এল ফর্টি নাইন বলে।
আচ্ছা চলুন আহ মফিজুল বাবুর কাছে যাই, তারপরে ভালোভাবে আমরা দেখি।
আর ওই আমার এই স্টপের মাল নিয়ে যাচ্ছে, একটা গাড়ি লোড হচ্ছে চারার।
আচ্ছা
এই দেখেন প্রত্যেকটা গাছে ফুল, প্রত্যেকটা গাছে ফুল।
এই দেখুন ফুল রয়েছে।
তিরিশ টাকা চারা বেচতাম, এই চৈত্র মাসে আমি এই চারার দাম রেখেছি মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
আচ্ছা মাত্র কুড়ি টাকা। আচ্ছা
আসেন এই চারাগুলো দেখেন, প্রত্যেকটা চারাই ফুল।
আচ্ছা, এটা কি এলাহাবাদ?
হ্যাঁ এটা এলাহাবাদ।
আচ্ছা
আমার পেয়ারা কিন্তু কয় রকম আছে বলছি, এলাহাবাদ আছে, বারুইপুরে খাজা আছে, তাইওয়ান পিঙ্ক পেয়ারা আছে, red diamond, white diamond, black diamond, Madhuri, Malati, সব পেয়ারা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সব পেয়ারার চারা।
বারোটা জাতের পেয়ারা আছে।
আচ্ছা, এবং গোল্ডেন এইট রাখছেন?
আপনারা আসবেন, হ্যাঁ গোল্ডেন এইটও রাখছি, আপনারা আসবেন, কত পেয়ারা চারা নেবেন।
রাখছেন। আচ্ছা হ্যাঁ, এপাশে যতদূর চোখ যাবে শুধু পেয়ারার চারা, প্রচুর পেয়ারার চারা এখানে রয়েছে।
আর পেয়ারা চারা দেখেন, যতদূর চোখ যায় ততদূর চলে যাবে। হ্যাঁ শুধু পেয়ারার চারা। আসেন একটু, আমি একটু আমের চারা দেখ।
দর্শক বন্ধুরা, আঙুরের মতো ধরেছে আম। দাদা কোন ভ্যারাইটি এটা?
এটা রেড অল টাইম ম্যাঙ্গো, খুব ভালো ধরনের।
আচ্ছা
এবারে আমার প্রচুর ধরন, তবে এই ওপরের সব মুকুলগুলো আমি কেটে দিয়েছিলাম। হ্যাঁ এরকম নাহলে সব আম ধরে যেত, সব মুকুল কেটে দিয়েছি।
হ্যাঁ,
আর পাইটা আবার আবার গজিয়েছে।
আবার বেরিয়েছে।
এবার এরা কত গজাবে, আবার কাটবো, আবার গজার, সারা বছর মুকুলই হচ্ছে। রেড অল টাইম তো রেড অল টাইম।
আচ্ছা
এই দেখো এই মুকুলগুলো আমি কাটছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এবার অনেকে বলতে পারে আরে মফিজুল কি পাগল হয়ে গেল, মুকুলগুলো ভাঙছে কেন, ভাঙছে কেন? হ্যাঁ আমি এই ভাঙছি তো, আবার কিছুদিন পরে মুকুল চলে আসবে।
হ্যাঁ
আর এদিকে তো তো আম আমি ছাম্পল পেয়েই যাচ্ছি।
রয়েছে।
হ্যাঁ এ দেখো ভাঙছে কেন? আরে আমার দরকার ডোকা, আমি কলম তৈরি করে মানুষদের দেবো।
হ্যাঁ কিন্তু
হ্যাঁ আরে হচ্ছে শুধু মুকুল, তাহলে তো সমস্যা হয়ে গেল না।
শুধু মুকুল।
এ আমি এই মুকুলগুলো সব ভেঙে দিচ্ছি, কি করবো?
আচ্ছা
এই দেখো আমি ওই যখন যখন সময় পাই না, এই এরকম মুকুল যেন বুকে পাথর চাপা দিয়ে মুকুলগুলো ভাঙছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
এখনকার সময় এরকম মুকুল কেউ ভাঙে নাকি? কিন্তু আমি ভাঙছি, কি করবো বলো?
আচ্ছা, এর ডাল না বেরোলে তো চারা করা যাবে।
না চারা করতে পারবো না, ওর জন্য এই মুকুলগুলো ভেঙে দিচ্ছি। এই দেখো প্রচুর মুকুল ভাঙছি কিন্তু, প্রচুর। মানে যখনই আমি নার্সারিতে একটু ঘুরতে আসি, ওই অল টাইম আমের মুকুলগুলো একটু ভাঙি, হ্যাঁ প্রচুর। তো যাই হোক, আসেন একটু চারা দেখাই।
আচ্ছা চলুন,
চারা তো মানে এরপরে একটা পার্সিমন গোল্ড আমের চারা দেখবে, আসেন।
হুম চল দেখান।
এই দেখেন পার্সিমন গোল্ড,
এটা হলো পার্সিমন গোল্ড।
গোল্ড, এই পার্সিমন গোল্ড, এই আম ধরেছে তো, এই আম ধরেছে তো, আমি এই মুকুলগুলো ভেঙে দেবো, অসুবিধে নেই।
আচ্ছা, এটা কি পরিমাণ মুকুল এসছে। হুম,
আবার পরে ডোকা আসবে বা মুকুল আসবে, হ্যাঁ মুকুলগুলো আমি ভেঙে দেবো, পরে এক টাইম দিয়ে দেবো। এই দেখেন আসেন, এই এলিভেন সাই, এলিভেন সাই, এই এতদিন একরকম আম দেখিয়েছি, হ্যাঁ এই এই এলিভেন সাই, এই দেখেন
আচ্ছা, ইলেভেন সাই, ইলেভেন সাই বলবো আমার খাওয়া সেরা ভ্যারাইটির মধ্যে একটা ইলেভেন সাই বা জিসি ম্যাঙ্গো।
ভালো না, খুব সুন্দর।
দারুণ দারুণ
এখনই কেমন রেট চলে এসছে এলিভেন সাই।
দারুণ খেতে এবং কালারফুল।
হ্যাঁ আসেন চারাগুলো দেখাই, চারার ভিডিও যখন করছি মাদার কাছে বেশি আমি যাব না। আসেন, এই হংসং রেড ড্রাগন ম্যাঙ্গো, এই দেখেন, হ্যাঁ এটা হংসং রেড ড্রাগন, এটা হংসং রেড ড্রাগন, এটা হংসং রেড ড্রাগন, এটা রেড অল টাইম ম্যাঙ্গো, হ্যাঁ এসব বাঁধা আছে।
হংসিয়াং রেড ড্রাগন। আচ্ছা,
এবার হংসং রেড ড্রাগন ম্যাঙ্গোর, এ দেখো এটাও হংসং রেড ড্রাগন ম্যাঙ্গো, ব্রাঞ্চ দেখো তো তিনখানা, তিনখানা ব্রাঞ্চ।
ব্রাঞ্চ তিনটে, গোড়াটা মোটা।
হ্যাঁ এবারে দেখেন মানুষ তো বোঝে না, আমি এই চারাগুলো পনেরোশো টাকা পিস বেচতাম, হ্যাঁ তো বলে দাদা একটু দাম কমাও, একটু দাম কমাও, চৈত্র সেলে একটু যদি দাম কমে আমরা একটু কিনতে পারবো।
হুম, হ্যাঁ,
তা যাই হোক, এই হংসং রেড ড্রাগন ম্যাঙ্গো পনেরোশো টাকা বেচতাম। যান আমার ভালোবাসার টানে আপনারা যেন চারাটা নিয়ে বসাতে পারেন, তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা দাম করলাম।
বারোশো টাকা,
হ্যাঁ পনেরোশো টাকায় বেচছিলাম। আরে ব্রাঞ্চ তো তিনটে চারটে করে, ঠকতে হবে না আপনাদের, চারা কিনে ঠকতে হবে না।
তিন চারটে করে, তিন চারটে করে ব্রাঞ্চ,
বারোশো টাকা করে, মানে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা, চৈত্র সেল চলছে এখন, চৈত্র মাস পনেরো, ইংরেজিতে পনেরোই মাস থেকে পঁচিশে এপ্রিলের মধ্যে চল্লিশ দিনের মধ্যে আসবেন, আপনারা হংসং রেড ড্রাগন ম্যাঙ্গো বারোশো টাকায় পাবেন, অ্যাভেলেবেল চারা আছে। আর ওই রেড যে অল টাইম ম্যাঙ্গো আমি বলেছি, ও চারাটা আমি দু হাজার টাকায় বেচতাম, ওটা আপনাদের তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে সতেরোশো টাকা রাখবো।
সতেরোশো টাকা দেবে।
হ্যাঁ আর আরও লেটেস্ট দেখুন, আরও লেটেস্ট, মানে আমি না, মানুষ আমাকে অনেক কিছু শিখিয়েছে, মানুষ আমাকে এগিয়ে না নিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আমি তার জন্য অনেক এগিয়ে গিয়েছি। আমার এই বাগানটা কিন্তু প্রায় দু বিঘা টোটাল বাগানে কিন্তু আমি মাটিতে আমগুলো তৈরি করেছি, মাটিতে মাটিতে করেছি কেন, মানুষ বেরান্সালো চারা।
হুম, সব মাটিতে করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ধরনের ফুলের চারা। দাদা কি কি জাত রাখছেন এখানে?
এই এখানে পুরোটাই মিস ইন্ডিয়া আছে, ওইদিকে আছে বলসুন্দরী বাউ, এখানে পুরোটাই মিস ইন্ডিয়া।
আচ্ছা, মিস ইন্ডিয়া রাখছেন কুড়ি টাকা।
হ্যাঁ কুড়ি টাকা পিস। হ্যাঁ আসেন।
আচ্ছা, এটা ফোর কিলো তাই তো?
হ্যাঁ ফোর কিলো মানে চার কেজি পর্যন্ত একটা আম হয়।
আচ্ছা,
তবে দয়া করে বলছি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আপনারা ফোর কিলো ম্যাঙ্গো গাছ আর বসাবেন না, আমি এমনি এই চারা তৈরি করি না, অবশ্য বহুত আগে করতাম।
আচ্ছা,
ফোর কিলো ম্যাঙ্গো গাছ আপনারা বসাবেন না, ফালতু একটা আম। হ্যাঁ আরে ও সেই না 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 ভালো না ভালো না, ওর থেকে ভেরিকেটেড বসাবে।
খেতে ভালো না, আর চার কেজি হয়ও না, সাইজ হয় আড়াই কেজি দু কেজি মতো।
এই এটাও ফোর কেজি আমি এমনি বসিয়ে রেখেছি, কিন্তু এসবগুলো আপনারা ইয়ে বসাবেন না।
ভেরিগেটেড বসানো যায়।
Four K G Thai all time, মানে যে আগের আমটা, ওগুলো বসাবেন না।
হ্যাঁ,
ওর থেকে দেখেন ব্যানানা ম্যাঙ্গো বসান, ব্যানানা ম্যাঙ্গো বসান, কাটিমন বসান, হ্যাঁ আরও বিভিন্ন আম আছে।
ব্যানানা ম্যাঙ্গো বসাতে হবে, ব্যানানা ম্যাঙ্গো বসাতে হবে, চাকাপাত বসাতে হবে, আর ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো বসান।
হ্যাঁ
দেখুন কি পরিমাণ আম ধরেছে এবং খেতে তো অসাধারণ ব্যানানা।
হ্যাঁ হ্যাঁ আপনারা বিদেশি ভ্যারাইটি ওইসব হংজিও, হংসিয়ং, কাটিমন, বাড়ি এগারো, ব্যানানা, বারি ফোর, এইসব আম বসান।
দাদা আর একটা বলবো, হংসিয়াং রেড ড্রাগন অল টাইম যেটা, ওই আমটা বসাতে বলবো।
হ্যাঁ হ্যাঁ আরে ও তো মানে আমের মধ্যে সেরা, আমের মধ্যে সেরা।
অসাধারণ, অসাধারণ খেতে, কালারে অসাধারণ, খেতে ভালো,
আমি যখন মানে দুই বছর তিন বছর আগে অ্যাডে এসেছিলাম, আমার অনেকে বলেছিল হারকেল নিয়ে খুঁজতে হবে, কিন্তু ওই আমটা সেরা হয়ে গেল, মানে আমি গর্বিত।
<laughs> সেরা।
আসেন,
আচ্ছা, আর দেখুন কি পরিমাণ আম ধরে রয়েছে এই ব্যানানা ম্যাঙ্গোতে। দেখুন, এটা অবশ্যই ছাদ বাগানে করা যেতে পারে এবং এটা কমার্শিয়াল জাত, অবশ্যই লাগান এই ব্যানানা ম্যাঙ্গো। অনেকে এটাকে মহাচানকও বলে থাকেন।
মালয়েশিয়ান গ্রিন নারকেল। হ্যাঁ এই গাছে নারকেল ধরেছিল, এই গাছটার বয়স চার বছর প্লাস, আর এর চারা আমার কাছে আসে, আসেন দেখাই।
মালয়েশিয়ান গ্রিন, আচ্ছা,
এই দেখেন, এটা গঙ্গাবর্ধন।
গঙ্গাবর্ধন,
হ্যাঁ এই চারাগুলো চেনার একটাই উপায় কি জানেন, ছোটবেলায় না এরকম কাঠি পাতা বার হয়ে যায়, এরকম এই কাঠি পাতা বার হয়ে যায়, এইভাবে একটু চারা দেখে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না।
কাটি পাতা বেরোয়।
আচ্ছা, নারকেলের উপরে একটা ফুল ডিসকাউন্ট থাকছে চৈত্র মাসের জন্য।
হ্যাঁ বলুন।
গঙ্গাবর্ধন নারকেল কিন্তু আমি দুশো ষাট টাকাতে সারা বছর বেচি।
দুশো ষাট টাকায় বেচতেন।
হ্যাঁ হ্যাঁ গঙ্গাবর্ধন দুশো ষাট টাকাতে বেচি, আর মালয়েশিয়ান গ্রিন দুশো আশি টাকাতে বেচি।
হুম,
এটা কিন্তু প্রত্যেক ভিডিওতে আসে, আমার পিছনের ভিডিওগুলো দেখবে, দুশো ষাট দুশো আশি দুশো ষাট দুশো আশি। তা যাই হোক, চৈত্র সেল চলছে পনেরোই মাস থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত। এই চল্লিশ দিনের মধ্যে আপনারা যারা আসবেন, নারকেল যেটাই নেবেন আড়াইশো টাকা। হ্যাঁ আসেন, মালয়েশিয়ান গ্রিন আড়াইশো টাকায় পাবেন, বড় বড় নারকেল মালয়েশিয়ান গ্রিন, এগুলো আড়াইশো টাকায় পাবেন, দুশো আশি টাকা কিন্তু দাম।
আড়াইশো টাকায় দেবেন। আচ্ছা, মালয়েশিয়ান গ্রিন, আচ্ছা
শুধু চল্লিশ দিনের জন্য চৈত্র সেলে উপলক্ষে আপনারা পাবেন মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ তার মানে নারকেলেও আমি একটা অফার দিচ্ছি। লেডি পেঁপে, কত সুন্দর পেঁপে।
সুন্দর এবং বড় বড় হয়ে গেছে চারাগুলো।
হ্যাঁ গ্রিন লেডি পেঁপে, এ আমি কিন্তু পনেরো টাকা পিস পাচ্ছিলাম, অনেক কাস্টমার জানে।
আচ্ছা
চৈত্র সেল চলছে, আপনারা বারো টাকা পিছে পাবে।
আচ্ছা, আর এক একটা তো প্যাকেটে মনে হচ্ছে দুটো করে চারা পাই। হ্যাঁ, দুটো তিনটে করে রয়েছে।
না দুটো করে তিনটে করে, মানে একটা কথা আমি বলি তাহলে, আমার তাহলে এটা বলতে হয়,
বলুন বলুন।
একটা চাষি এক বিঘে জমিতে যদি চারশো গাছ বসায়, তাহলে কিন্তু চারশো গাছের মধ্যে দুশো গাছ যদি মদ্দা হয়, তাহলে এক বিঘা গাছ বসিয়ে দশ কাঠার ফল পাবে।
হুম হুম
তাই আমি মানে খুব চিন্তা ভাবনা করে খুব চিন্তা ভাবনা করে একটা একটা ক্যারিতে দুটো তিনটে করে দানা দিয়েছি। যদি একটা মেল হয় একটা হবে ফিমেল, হ্যাঁ, তাহলে আমার যেটা প্রয়োজন সেইটা আমি রাখবো, অপ্রয়োজনটা কেটে দেবো বড় হলে। আর
দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ সবেদা ধরে রয়েছে। আচ্ছা, এটা কোন জাত দাদা?
এটা থাই কালাপাতি সবেদা সারা বছর ধরে আমার এগুলো সব মাদার গাছ।
থাই কালাপাতি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এদিকে দেখেন ছবারির চারা।
সুপারি। আচ্ছা
হ্যাঁ, ছুপারির চারা আমি কিন্তু কুড়ি টাকা পিছের নিচে বেচি না।
আচ্ছা,
চৈত্র মাসে যে বন্ধুরা বাগান তৈরি করবে, শুধুমাত্র চৈত্র মাসের জন্য পনেরো টাকা পিস।
পনেরো টাকা দেবেন।
হ্যাঁ, ছোবারির চারা পনেরো টাকা পিস, চার ফুট হাইট ছোবারির চারা।
আচ্ছা, এটা কি আসাম না ইউপি বেঙ্গল?
এটা আসাম আসাম আসাম, চার ফুট হাইট আসাম ছোবারির চারা পনেরো টাকায় আপনারা পাবেন।
আসাম।
চৈত্র মাসের মধ্যে সেলের মধ্যে আপনারা কিনে নিয়ে যাবেন। আসেন, আমার আজকের একটা বারো হাজারের চারার গাড়ি লোড হচ্ছে, একটু দেখেন।
চল, সাদিয়া নার্সারির একদম সামনে দাঁড়িয়ে রয়েছি, হচ্ছে একটা বড় লরি লোড।
আসেন,
দাদা কি কি চারা যাচ্ছে?
এখানে মূলত এটা যাচ্ছে নদিয়াতে মালটা যাচ্ছে, পেয়ারার চারা বেশি উঠবে, আর ওই ভ্যারাইটিস আম জাম কাঁঠাল লেবু লিচু ও হাজার দুই এক উঠবে।
আচ্ছা
বারো হাজারের প্রায় গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, বারো হাজারের গাড়ি, মেন রোডটা
আর এই হলো মেন রোড, সামনে bus stand, bus stand Badarhat bus stand থেকে বাঁ দিকে এক মিনিট পায়ে হেঁটে আসলে ডান দিকে এই নার্সারি দেখেন, এই নার্সারি গেটে ঢুকছে।
এই নার্সারি।
আসেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা এই যে পার্ট ওয়ান এবং পার্ট টু এর ভিডিওটা দেখলেন, কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের এই নার্সারি ভালো লাগলে অবশ্যই নার্সারিতে গিয়ে দেখে শুনে নিজের পছন্দের চারাটা পারচেস করুন। যারা কমার্শিয়াল বাগান করতে চাইছেন তাদের জন্য সাদিয়া নার্সারিতে কুল থেকে শুরু করে লেবু থেকে শুরু করে আম থেকে শুরু করে যথেষ্ট ভালো কালেকশন রয়েছে। একবার যান নার্সারিতে গিয়ে দেখে শুনে আপনার পছন্দের চারাগুলো পারচেস করুন। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।